যদি আমার এই চ্যানেলের ভিডিও একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলোকে প্রচুর পরিমাণে বন্ধু বা বান্ধবীদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলুন, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কাকে কস্টিক সোডা বলা হয়ে থাকে? উত্তরটি হলো সোডিয়াম হাইড্রোজেনকে কস্টিক সোডা বলা হয়। উত্তরটি হলো সোডিয়াম হাইড্রোজেনকে। নেক্সট প্রশ্ন, মরুভূমিতে জন্মানো উদ্ভিদকে কি বলা হয়? উত্তরটি হলো জেরোফাইট বলা হয় মরুভূমিতে জন্মানো উদ্ভিদকে। উত্তরটি হলো জেরোফাইট বলা হয়। নেক্সট প্রশ্ন, প্রাথমিক সোনার বিশুদ্ধতা কত? উত্তরটি হলো বাইশ ক্যারেট প্রাথমিক সোনার বিশুদ্ধতা বলা হয়। উত্তরটি হলো বাইশ ক্যারেটকে বলা হয়। নেক্সট প্রশ্ন, কাকে কুইক সিলভার বলা হয়? উত্তরটি হলো পারদকে কুইক সিলভার বলা হয়। উত্তরটি হলো পারদকে কুইক সিলভার বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন দুটি উপাদানের পিতল তৈরি হয়? উত্তরটি হলো তামা ও দস্তা, এ দুটির উপাদানের মিলিত প্রবাহকে বলা হয়। নেক্সট প্রশ্ন, মানবদেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করেন কে? উত্তরটি হলো হাইপোথ্যালামাস মানবদেহের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে। নেক্সট প্রশ্ন, দীপন শক্তির একককে কি বলা হয়? উত্তরটি হলো ক্যান্ডেলা বলা হয় দীপন শক্তির একককে। উত্তরটি হলো ক্যান্ডেলা বলা হয় দীপন শক্তির একককে। নেক্সট প্রশ্ন, রসায়নের রাজা কাকে বলা হয়? উত্তরটি হলো সালফিউরিক অ্যাসিডকে রসায়নের রাজা বলা হয়। উত্তরটি হলো সালফিউরিক অ্যাসিডকে রসায়নের রাজা বলা হয়। নেক্সট প্রশ্ন, মাসিক চক্র সাধারণত কত দিনের হয়? উত্তরটি হলো আঠাশ দিনের হয় মাসিক চক্র সাধারণত। উত্তরটি হলো আঠাশ দিনের হয় মাসিক চক্র সাধারণত। নেক্সট প্রশ্ন, দার্শনিকের উল কি? উত্তরটি হলো জিঙ্ক অক্সাইডকে বলা হয় দার্শনিকের উল। উত্তরটি হলো জিঙ্ক অক্সাইডকে বলা হয় দার্শনিকের উল। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।